এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
আজ আমার মাম্মামের ফার্স্ট সরস্বতী পুজো। আগেই ভেবে রেখেছিলাম যে মাম্মামকে সবার প্রথমে রেডি করে আমি রেডি হব। যেমন ভাবনা তেমন কাজ। মাম্মামকে রেডি করে ফেলেছি মাম্মামের নিউ ড্রেসের সাথে ইয়েলো কালার। আর আমিও রেডি হয়ে নিয়েছি। আমিও আজকে নতুন শাড়ি পরেছি। কেমন লাগছে সেটা তোমরাই জানিও। আমি চলে আসলাম আমাদের পুজো মণ্ডপে, আর এখান থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো পুজো মণ্ডপে এসে ডায়েরিগুলো দিয়ে দিলাম, আর একটুখানি তোমাদের সঙ্গে মায়ের মূর্তিটাও শেয়ার করে দিলাম। আমাদের ক্লাবের পুজো, তো কেমন লাগছে আমাদের মাকে সেটা জানিও। তারপর বাড়ি আসলাম।
ছোট্ট পাড়া কিউট পাড়া মেয়ে, কিউট কিউট কিউট।
পুচকু, পুচকু।
মাম্মামকে একবার এ কোলে নেয়, একবার সে কোলে নেয়, আমি তো পাই না। ফাঁকে পেয়ে গেলাম, ভাবলাম একটু ফটোশ্যুট করে নিই। তো আমাদের তো ঘটনা হয়ে গেছে। আর এইদিকে বললাম যে মাম্মামকে একবার এ কোলে নেয় সে কোলে নেয়। তো মাম্মামের বাবার ফ্রেন্ড হচ্ছে এসেছে, ওই হচ্ছে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো। আর এইদিকে দেখো মাম্মাম ওর ঠাম্মুর কাছে বসেছিল। তারপর আমি এদিকে পুজো মণ্ডপে গেলাম। আমি যেহেতু পুষ্পাঞ্জলি দেবো, আর তোমাদের দাদাভাই তো নেই, ও গেছে স্কুলে, স্কুল থেকে আসবে।
তো গাইস আমাদের হচ্ছে এদিকে দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ খেয়ে বাড়ি চলে এসে খাওয়া দাওয়া করে নিলাম। এবার আমাদের যেটা ভোগ প্রসাদ হয় সেটা আমাদের হয়নি একটা কারণে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। যাই হোক, এখন হচ্ছে মাম্মামকে এসে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি হচ্ছে মেকআপ রিমুভ করিনি, বাট শাড়িগুলো রোদে দিয়ে দিয়েছিলাম, গুছিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো মেলতে ছিল ওগুলো মেলে দিলাম, এই সমস্ত কাজকর্ম করছিলাম আর কি। এখন মেকআপটাও রিমুভ করে নেব। ওই কিছুক্ষণের জন্য মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়েছি, ওর মধ্যেই হচ্ছে আমাকে কাজ কমপ্লিট করে নিতে হবে। এই জামা কাপড়গুলো পরে আছে এগুলো গুছিয়ে নেব, এই যে সব এলোমেলো হয়ে আছে সবটা গোছাতে হবে। সকাল থেকে কিছুই সেরকম করতে পারিনি, জামা কাপড়গুলো ধুয়ে চলে গেছিলাম, এসে হচ্ছে মেলে দিয়েছি। আর এখন চলো মেকআপটা রিমুভ করে নেব। আর আজকের আমার মেকআপটা কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আমি হালকার উপরে মেকআপ করেছিলাম, চোখটা জাস্ট ডিপ করেছিলাম আর একটুখানি লিপস্টিকটা ডিপ করে পরেছিলাম, ওই অল্প সময়ের মধ্যে যতটা হয়েছে আর কি। তো এই ওয়াইপসটা হচ্ছে দিয়ে আমি মুখটা ক্লিন করে নেব। আর এই ওয়াইপসটা হচ্ছে আমার মাম্মামের ফার্স্ট ওয়াইপস, এটা হচ্ছে হসপিটালের সময় আমাদের ওখান থেকে সব দেওয়া হয়েছিল, ওই বিল আর কি আমাদের কাছেই নেওয়া হয়েছিল, ওই দেওয়া হয়েছিল আর কি নার্সিংহোম থেকে। যাই হোক, ওটা হচ্ছে মাম্মামে স্যুট করেনি, তো আমি তারপর থেকে হচ্ছে আমি নিজের জন্য ইউজ করি আর মাম্মামের জন্য আলাদা ইউজ করি। মাম্মামের জন্য কী ইউজ করি সেগুলো তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। এখন হচ্ছে আমি একটুখানি ফেস ওয়াশ করে নিচ্ছি স্কিনটা, তারপর হচ্ছে স্কিনটা আমি রেডি করব। মেকআপ করলে কিন্তু স্কিন খারাপ হয়ে যাওয়ার অনেকটা চান্স থাকে, তার জন্য স্কিনটাকে কিন্তু প্রিপেয়ার করতে হয়। আর তোমরা I think বুঝতে পারছো আমার গলার অবস্থা ভীষণ খারাপ, কিন্তু ভিডিওগুলো পেন্ডিং পড়েছিল, আমার শরীর খারাপ তাই আমি একটাও এডিট করতে পারিনি। ভাবলাম আজ তোমাদের সঙ্গে একটা শেয়ার করা যাক। তো আমার মুখটা একদম ক্লিন হয়ে গেছে, এখন হচ্ছে আমি মুছে নিচ্ছি ভালোভাবে। আর তারপরে হচ্ছে আমি একটুখানি টোনার ইউজ করে নেব ওই আর কি। তো যাই হোক, চলো দেখতে থাকো, I think খুব ভালো লাগবে। জামা কাপড়গুলো এলোমেলো হয়েছিল ওটাও একটু গুছিয়ে নিচ্ছি। তারপর স্কিনটা যখন ড্রাই হয়ে আসলো তারপরে হচ্ছে আমি টোনার ইউজ করলাম।
আর এইদিকে হচ্ছে বলছিলাম ওটাই যে এত গানের আওয়াজ হচ্ছে, কিচ্ছু কথা বলতে পারছিলাম না। তো তারপরে চলো, স্কিনে আমি ইউজ করছি গুড ভাইবসের একটা টোনার, এটা আমি এখন ইউজ করছি। তো এছাড়াও আমি হচ্ছে বায়োটিকেরটা ইউজ করি, দুটোই আমি ইউজ করি, আমার খুব ভালো লাগে। তারপরে একটু লিপ বাম ইউজ করে নিচ্ছি, দেন চুলটাকে কম করে নিচ্ছি, দেন হচ্ছে বেঁধে নেব, সিঁদুর টিপ পরে নেব। আর আজকে একেবারে এসেই ভাত খেয়ে নিয়েছিলাম আর দেখাচ্ছিলাম দেখো আমার চুলটা কতটা লম্বা হয়েছে সেটাই। তো তারপরে হচ্ছে এখন হচ্ছে একটু ঘুমাবো। আর ভীষণ চুল উঠছে, কী করবো কিছু বুঝতে পারছি না। বলে নাকি বাচ্চা যত হাসে মায়ের চুল ততই ওঠে, ওরকমই হচ্ছে আমার ব্যাপারটাও তাই। তো এখন হচ্ছে আমি বায়োটিকের একটা ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি। আর এরকমভাবে অবশ্যই কিন্তু স্কিনটাকে ময়শ্চারাইজ করবে, আর অবশ্যই কিন্তু একটুখানি স্কিনটা টাইট টাইট করে নেবে, তো ভালো হবে স্কিনটা, দেখবে ঝুলে যাবে না নিচের দিকে। আর সবথেকে স্কিন ভালো রাখার জন্য যেটা প্রয়োজন জল খাওয়া, সেটা বেশি করে খেতে হবে। তো জল খেয়ে নিলাম, দেন হচ্ছে এখন একটুখানি বডি অয়েল ইউজ করে নিচ্ছি। আমি অলিভ অয়েল ইউজ করি, তো সেটা ইউজ করে নিচ্ছি। আর জলটাও নিয়ে এলাম। তারপরে হচ্ছে এখন আমি পেটের যেখানে সিজার হয়েছে আমার, সেখানে হচ্ছে আমি ক্রিম লাগিয়ে বেল্ট লাগিয়ে নিচ্ছি, কারণ সারাদিনে লাগানো হয়নি। দেন হচ্ছে ঘুমিয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে বিকেলবেলা হচ্ছে এখন খাচ্ছি দুধ গরম, যেহেতু ভীষণ খিদে পেয়েছে। আর এই বিস্কিটের প্যাকেটগুলো পড়েছিল বাড়িতে, ভাবলাম চলো একটা খাওয়া যাক, তো এটা নিয়ে বসে পড়লাম খেতে। তো এটাই হচ্ছে এখন খেয়ে নেব। আর সত্যি বলছি সকাল থেকে উপোস ছিলাম, ভীষণ শরীরটা টায়ার্ড লাগছিলো, তাই ভিডিওটা একদমই বাড়াতে পারিনি। কেমন লাগলো আজকে ব্লগটা জানিও। Bye bye.